সংসদেও যাদবপুর নিয়ে উত্তাপ। রাজ্য সরকার প্রস্তাবিত বাজেট দফায় দফায় কমিয়ে দেওয়ায় যাদবপুরে বিশ্ববিদ্যালয় উৎকর্ষ কেন্দ্রের তালিকা থেকে বাদ পড়েছে বলে সংসদে জানালেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। কেন তালিকায় থাকার পরেও উৎকর্ষ কেন্দ্র বা ইনস্টিটিউট অফ এমিনেন্স হতে পারল না যাদবপুর বিশ্ববিদ্যালয়? সংসদে প্রশ্ন তুলেছিলেন রাজ্যসভার সাংসদ শমিক ভট্টাচার্য। সেই প্রশ্নের উত্তর দেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি বিউ সরকার। বিউ, সংসদেও যাদবপুর নিয়ে উত্তাপ বাড়ছে, কারণ যে উৎকর্ষ কেন্দ্রের তালিকা থেকে বাদ পড়েছে যাদবপুর বিশ্ববিদ্যালয়, কি জানাচ্ছ বিষয়ে?
বাংলা সরকার প্রস্তাবিত বাজেট অনেকটা কমিয়ে দেওয়ায় যাদবপুর বিশ্ববিদ্যালয় উৎকর্ষ কেন্দ্রের তালিকা থেকে বাদ পড়েছে, এমনটা সংসদে জানা এলো কেন্দ্র সরকার। এই বক্তব্য সংসদে রেখেছেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তথা রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার। আর দেখো, যেটা জানা গেছে যে সংসদে এই প্রশ্ন তোলেন তার আগে রাজ্যসভার বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্য। সুতরাং প্রশ্নকর্তা বিজেপি নেতা ও উত্তরদাতা বিজেপি নেতা, এটাই সমন্বয়। শমীকের প্রশ্নের জবাবে সুকান্ত আজ জানান, ৩,২৯৯ কোটি টাকার প্রস্তাবিত বাজেট পশ্চিমবঙ্গ সরকার কমিয়ে ৬০৬ কোটি করেছে, তাই জাতীয় তালিকা থেকে বাদ পড়েছে যাদবপুর বিশ্ববিদ্যালয়। যাদবপুর বিশ্ববিদ্যালয়কে উৎকর্ষ কেন্দ্র হিসেবে গড়ে তোলা যেতে পারে বলে প্রাথমিক তালিকায় যাদবপুর বিশ্ববিদ্যালয় স্থান পেয়েছিল, কিন্তু চূড়ান্ত তালিকা থেকে এবার বাদ পড়েছে। এই বাদ পড়ার কারণ জানতে চেয়েই প্রশ্ন করেন।
বেশ, ধন্যবাদ বিউ।
রাজ্য সরকার নয়, এদের কোনো আগ্রহই নেই। তারা বাংলা বিশ্ববিদ্যালয় নিয়ে ব্যস্ত আছে।
গোটা বাংলার শিক্ষা জগতের কাছে অত্যন্ত লজ্জার যে যাদবপুর বিশ্ববিদ্যালয় ইনস্টিটিউট অফ এমিনেন্স এই জায়গা, এই তালিকা থেকে যাদবপুর বিশ্ববিদ্যালয়কে ড্রপ করলো ইউজিসি এবং ইইসি। এটা পরিষ্কার হলো যে গত কয়েকদিন ধরে যেভাবে তৃণমূল, বিজেপি বোথ এদের নেতা মন্ত্রীরা কন্টিনিউয়াস হুমকি দিয়ে আসছে, হুঁশিয়ারি দিয়ে আসছে, একটা হেট মঙ্গারিং সিচুয়েশন তৈরি করছিল যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রতি। এটা বোঝা যাচ্ছিল যে যাদবপুর বিশ্ববিদ্যালয় তার পড়াশোনার মান যেভাবে ধরে রাখতে পেরেছে, এরকম একটা বিপর্যস্ত শিক্ষা ব্যবস্থার মধ্যে দাঁড়িয়েও তার ফলেই এই আক্রমণটা চালানো হচ্ছে এবং সেটা প্রমাণিত হলো আজকের এই ঘটনায়। রাজ্য কেন দু ধাপে এতটা ফান্ড কাট করে দিল যাদবপুর বিশ্ববিদ্যালয়ের জন্য? এটা স্পষ্ট হলো যে যাদবপুর বিশ্ববিদ্যালয় সহ গোটা রাজ্যের পড়াশোনার মান, পড়াশোনার পরিকাঠামো, পাবলিক এডুকেশন সেক্টরটা ধ্বংস করবার লক্ষ্য নিয়েই তৃণমূল বিজেপি নেমেছে এবং যাদবপুর বিশ্ববিদ্যালয়কে মেলাইন করবার চেষ্টা, দিনের পর দিন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে ঘৃণার পরিবেশ তৈরি করবার যে চেষ্টা, সেটা এই ফান্ড কাট দিনের পর দিন সেটাকে আড়াল করবার জন্য এবং যাদবপুর বিশ্ববিদ্যালয়কে কার্যত টার্গেট করে এই গোটা রাজ্যের পাবলিক এডুকেশন সিস্টেমটাকে এরা ধ্বংস করতে চাইছে।